রাধে রাধে, হরে কৃষ্ণ। কেন শুভ অক্ষয় তৃতীয়া জানুন এই ভিডিও থেকে। জেনে নিন অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, তার দিনক্ষণ ও তিথি। 2024-এ কবে পড়েছে অক্ষয় তৃতীয়া? সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। হিন্দু ধর্মাবলীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হল অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় পুজো করা হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য একটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। এবার অক্ষয় তৃতীয়া পালিত হবে 10ই মে শুক্রবার। অক্ষয় তৃতীয়ার সময়সূচি হল 10ই মে প্রাত 5টা 44 মিনিট 11 সেকেন্ড এবং শেষ হবে 10ই মে 4টে 49 মিনিট 37 সেকেন্ড। 10ই মে ভোর 5টা 33 থেকে মধ্যরাত 12টা 18 পর্যন্ত থাকবে সোনা বা রূপো কেনার শুভ সময়। অক্ষয় তৃতীয়া আমরা পুজো করি, তার মাহাত্ম্যটাও জানা দরকার। চলুন জেনে নিই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, কেন আমরা পুজো করি। এই পুজোর সঙ্গে জড়িত আছে অনেকটি পৌরাণিক কাহিনী। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসার অভিশাপ দেবেন ভয় পেয়ে যান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করার বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটি শুভ বলে মনে করা হয়।
আরও একটি পৌরাণিক কথা অনুসারে জানা যায়, বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন তাকে খাওয়ানোর জন্য। বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিলেন শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দরিদ্র ঘুচে যান। মনে করা হয়, যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তাই এই দিনটি বিশেষ শুভ। এছাড়াও শোনা যায়, অক্ষয় তৃতীয়ার দিনেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য এই দিনটি শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেকে দোকানে এই দিন হালখাতাও হয়। শুধু দোকান না, অনেকে বাড়িতেও পুজো করেন। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এই দিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে। এটাই ছিল অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। কেন অক্ষয় তৃতীয়া পুজো করা হয়?